আসসালামু আলাইকুম, আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমার পরিবারের সবাই ভালো আছে। নতুন দিনে নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। তো বিকেলবেলায় মারিয়ামের বড় আব্বু নাস্তার জন্য মারিয়ামের বাবাকে ডাকছিল, তো নাস্তা দিয়ে পাঠাইছিল গ্রিল এবং রান রুটি। তো আজকের ভিডিওটা এখান থেকে শুরু করলাম। তো আজকের রাত্রের নাস্তা এবং সন্ধ্যার নাস্তা একসাথে, কারণ রাত্রে এত ভারী খাবার সন্ধ্যার সময় খেলে রাত্রে কি আর ভাত খাওয়া যায়। তো আজকে ভিডিওটা এখান থেকে শুরু করলাম। ভিডিওটা শুরুতেই সবাইকে বলবো, আমার ভাই বোনদেরকে, যে প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো দেখতে থাকুন, ভিডিওটার ভিতরে কিন্তু আমার রান্না, আমি যে রান্না করেছি সেটাও আছে, বাসায় কি কি করছি সম্পূর্ণ ভিডিওটা দেখলে কিন্তু বুঝতে পারবেন। তো আমার শাশুড়ি আম্মা তো অনেক অসুস্থ, এটা প্রায় সবাই অনেকে আমার চেনা পরিচিত এখানে যারা আছে জানেন। তো আম্মা আমাদের বাসায় এখন বর্তমানে আছে, হাসপাতাল থেকে নিয়ে এসে আম্মা আমাদের বাসায় আছে। তো মারিয়ামের বাবা নাস্তা নিয়ে চলে আসছে। আর মারিয়াম তো মহা খুশি যে আম্মু কিসের জন্য নাস্তা। তো বললাম যে তোমার দাদুর জন্য নাস্তা দিয়ে পাঠিয়েছে তোমার বড় বাবা। তো মারিয়াম মহা খুশি, কারণ বাচ্চাদেরকে কিন্তু হালকা পাতলা নাস্তা দেখলেও কিন্তু অনেক খুশি হয়, অল্পতে অনেক খুশি। তো রান রুটি অনেকগুলো নিয়ে আসলো, 8টা রুটি আর 5টা গ্রিল নিয়ে আসছিলো। আমরা মানুষ হলাম 5জন আম্মাকে দিয়ে, আর আমার দুই মেয়ে, আপনার ভাইয়া আর আমি। তো আপনাদের ভাইয়াই সম্পূর্ণ নাস্তাগুলো বেড়ে দিচ্ছে, সবাইকে ভাগ করে দিচ্ছে যে কে কোন কতটুকু খাবে। এবং মানে বাচ্চারা তো ওরকম খেতে চায় না, তারপরে হিসাব করে দেওয়া লাগে, কারণ নষ্ট করা একদম আমি পছন্দ করি না। ভাত হোক আর এমনি যাই হোক, আমি ভাত নরম হলেও কিন্তু সে ভাতটাকে হয় পানি দিয়ে খাওয়ার চেষ্টা করি, আর নাহলে ভাত ভেজে নেওয়ার চেষ্টা করি। তো আমাদের এখানে যে গ্রিল বিক্রি করে এবং রুটি, বিশ্বাস করেন এত যে মজা যে আপনারা যদি একবার খান যে বলবেন যে না আসলে আপু মিথ্যা কথা বলি নাই। আমাদের এখানকার দোকানে গ্রিলটা কিন্তু খুবই মজা এবং খুবই একদম প্রতিদিনের গ্রিল প্রতিদিন আসে না, অনেক দোকানে কিন্তু দেখবেন বাসি গ্রিল বিক্রি করে। তা আমাদের এখানে গ্রিলগুলো কোনোভাবে বাসি বিক্রি করে না, ওনারা হিসাব করে গ্রিল মানে এক দুই থাকে গ্রিল নেয় যা বিক্রি হয়। তো এখানে সবাইকে নাস্তা অলরেডি দেওয়া হয়ে গেছে। আমি এখন ঝোল আর সালাদগুলো দিয়ে দিচ্ছি সবাইকে, আর সেভেন আপগুলো দিয়ে দিতেছি সবাইকে।
তো আজকে রাত্রের নাস্তা, সন্ধ্যার নাস্তা, রাত্রের খাবার একসাথে হয়ে গেল। রাত্রে আর কোনো কিছু রান্না করব না। তো পুঁই শাক নিয়ে আসছিলাম সকালের দিকে, সেগুলো রয়ে গেছে, কাটাকাটি করে রেখে দেব। তো সবাইকে সমান করে করে আমি সেভেন আপগুলো ঢেলে দিচ্ছি। তো আলহামদুলিল্লাহ, আপনাদের ভালোবাসায় এবং আপনাদের সবারই সাপোর্টে অনেক দূরে এগিয়ে আসছি। তো সবার কাছে একই অনুরোধ রইল, আপনারা একটা লাইক দিয়ে ভিডিওটা দেখবেন এবং ভিডিওটা শেষে একটা কমেন্ট করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের সাপোর্টে কিন্তু, একটা লাইকে কিন্তু আমার চ্যানেলটা অনেক দূরে চলে যেতে পারে। যা আমি এত কষ্ট করি তা এই কষ্টের সফলতা পেতে পারি। তো আমার ছোট মেয়ে বিসমিল্লাহ বলে খাওয়া শুরু করেছে। তার খাওয়া শুরু মানে আমাদের ঘরের প্রত্যেকটা মানুষের খাবার শুরু, কারণ ও সব সময় ফার্স্টে থাকতে চায় যে আমি আগে খাবো তারপর তোমরা খাবা, বা আমি এটা করবো তারপর তোমরা করবা। ওর আবার একদিক দিয়ে জিদ এটা যে আমি করার পরে তোমরা করবা। তো সবারই খাওয়া দাওয়া শেষে আমি চায়ের পানি বসাই দিছি এবং প্লেটগুলো ধুতে হবে, গ্লাসগুলো ধুয়ে নিব। সম্পূর্ণ খাওয়া দাওয়ার পরে কিন্তু ধোয়া আমি ধুয়ে নিয়ে রেখে দিই না। আর এদিকে হলো পুঁইয়ের শাক, পেঁপেটা আমি রেখে দিছি উপরে জানি নষ্ট না হয়। রাত্রে আমি বেছে রাখবো সকালে রান্না করার জন্য, যেহেতু রাত্রে আর রান্না করা হলো না আজকে, কালকের জন্য রান্না করব। তো এদিকে আমার প্লেটগুলো ধোয়া হয়ে গেছে, আর কাপগুলো নিচে নামায় রাখছি, কাপগুলো ধুতে হবে। প্লেটগুলো এবং গ্লাসগুলো যেখানে যা রাখার সেখানে রেখে সবাইকে চা দিয়ে দিব। তো চা অলরেডি হয়ে গেছে। আমি আরেকটা কথা শেয়ার করি আপনাদের মাঝে, আমরা কিন্তু চায়ে চিনি খাই না, আমরা সবাই কিন্তু চিনি ছাড়া চা খাই। জাস্ট আমার জন্য কেউ চিনি খায় না, কারণ আমার ডায়াবেটিস এবং আমার শরীরের রক্ততে অনেক চর্বি আছে, কোলেস্ট্রল যেটাকে বলে ইংরাজিতে, তার জন্য আমার চিনি খাওয়া টোটালি নিষেধ। তো আমি চা খেতে চাই নাই, তারপরও আমার শাশুড়ি আম্মা বলতেছে যে না তুই না খেলে আমি খাবো না। আর সত্যি কথা বলতে আমার খুব চায়ের নেশা, আমি প্রচুর পরিমাণে চা খাই, দুধ চাই খাই, রং চা ওরকম খেতে পারি না। রং চা খেলেও চিনি দিয়ে খেতে পারি, আদা দিয়ে গরম মশলা এগুলো দিয়ে চা খেতে পারি রং চা, কিন্তু শুধু চিনি ছাড়া রং চা আমার পক্ষে সম্ভব না। আর দুধ চা কিন্তু কোনো রকম তা খাওয়া যায়, দুধের স্বাদে কিন্তু চাটা খাওয়া যায়। তো আমার বড় মেয়ে বলতেছে আম্মু তুমি চলে যাও, আমি এগুলো ধুয়ে নিচ্ছি, তুমি তো এতক্ষণ সম্পূর্ণ কাজগুলো করছো।
আমি এখন করি এগুলো। তো বড় মেয়েকে ওগুলো দিয়ে আমি আমার শাশুড়ি আম্মার ঘরটা আপনাদের মাঝে শেয়ার করতেছি। এখানে আমার বড় মেয়ে এবং আমার শাশুড়ি আম্মা ঘুমায়। আর আমার শাশুড়ি আমার হয়েছে যে পড়ে যে অজু করতে যেয়ে পড়ে গেছিলো বাথরুমে, পড়ে যেয়ে পায়ের ওপরে মেরুদণ্ড যেটা আছে সে মালাইটা ভেঙে গেছিলো, সেটারই অপারেশন হয়েছে আজ দুই মাস হলো। তো আমাদের ঘরটা অনেক ছোট, কিন্তু জিনিসপত্র অনেক, তার জন্য জিনিসপত্র কিন্তু একটা একটা পুরো রাখা লাগে, গুছিয়ে রাখলে কিন্তু সব জায়গায় রাখা হয়। তো এই ফ্রিজটা এখানে দেখতেছেন, এই ফ্রিজটা আমার আগের ফ্রিজ, তো ভাইয়ার ওখানে পাঠিয়ে দিব, কারণ আম্মা বাথরুমে যাওয়ার সাথে কষ্ট হয়, এই জন্য ভাইয়াকে বলছিলাম, মানে আমার ভাসুরকে, আমি আমার ভাসুরকে ভাইয়া বলি, কারণ আমার নিজের ভাই থাকতেও আমার কাছে নেই এবং আমার ভাইয়েরা ওরকম আমার সাথে কথাবার্তা বলে না, আর আমরা ওরকম কথাবার্তা বলি না। কিন্তু একদিক দিয়ে যেটা সত্য কথা বলতে, আমার ভাসুরের মতন আমি এই পৃথিবীতে ভাই বোন মিলন দেখি নাই কোথাও। আমার ভাসুর যতটুকু করে আমার ননাসের জন্য, আমার হাজব্যান্ডের জন্য এবং আমার শাশুড়ি আম্মার জন্য, বিশ্বাস করেন আমরা এই আমার জন্মের পরও আমি কিন্তু এরকম ভালোবাসা আগলে যে রাখে বাবার পরে যে বড় ভাই, আমি আমার ভাসুরকে দেখে শিখেছি এবং শিখতেছি এখনও। কারণ আমার ভাসুর এত ভালো যা বলার বাইরে। আমার ভাসুরকে যদি একটা কথা শুধু একটু বলা লাগে, তাহলে আমার ভাসুর দুনিয়াদারি উজাড় করে দেয় আমার সংসারের জন্য। তো আমার ছোট মেয়েটা রাত্রেবেলা খেলা করতেছিল, আর এটা হলো তার পরের দিন সকাল। আমি সকালে তরকারিটা রান্না করতেছিলাম। একদিকে ডাল আমি বাগার দিয়ে দিছি, আর একদিকে হলো আমি পুঁইয়ের শাক দিয়ে মিষ্টি কুমড়া দিয়ে আর একটু চিংড়ি মাছ দিয়ে আবারও রান্না করব। আমার শাশুড়ি আমার খুব পছন্দের তরকারি, আমি এর আগেও কিন্তু একবার রান্না করেছি। তো আম্মা বলছে যে আর একবার রান্না করতাম, তো ঘরে যেহেতু চিংড়ি মাছ ছিলই এই জন্য নিয়ে আসছি, আর মিষ্টি কুমড়াও ছিল। শুধু শাকটা নিয়ে আসছিলাম, কিন্তু রাত্রে শাকটা রেখে দিয়েছিলাম, সেই শাকটা আমার একটু নষ্ট হয়ে গেছিলো, তো বেছে ভালো টুক নিয়েছি আর নষ্ট ফেলে দিয়েছি। আর একদিক দিয়ে আমার মশলা কষাইতেছিলাম আর চিংড়ি মাছগুলো ভাজতেছিলাম। একা হাতে সংসার, আমি একাই সম্পূর্ণ কাজ কাম করি এবং দুইটা বাচ্চাকে নিয়ে স্কুলে যাই, মাদ্রাসায় যাই এবং বাসায় যত কাজ কাম আছে আমার বড় মেয়েও হেল্প করে, আপনাদের ভাইয়া হেল্প করে, সবাই কিন্তু আমাকে অনেক সাপোর্ট করে। আমার সংসারে সবাই আমাকে অনেক অনেক সাপোর্ট করে। আমি জানি না আমার মতন কয়জনের আছে কপাল যে তাদেরকে এভাবে সাপোর্ট করে। বিশ্বাস করেন আপনাদের ভাইয়া কিন্তু আমাকে অনেক সাপোর্ট করে, সব কিছুতে সাপোর্ট করে। আমি মানে আমার ভাগ্যটা একদিক দিয়ে অনেক ভালো যে আমি আমার হাজব্যান্ডের ঘরে অনেক ভালো আছি।
তো আপনাদের ভাইয়া কিন্তু আমাকে বললাম না অনেক হেল্প করে, যেরকম এখানে কিন্তু যে বড় বড় হাঁড়ি দিয়ে পানি ফোটাতে হয়, ওই পানিগুলো আপনার ভাইয়া ফুটায় রাখে এবং ছেঁকে রাখে। আমার ভারী জিনিস চারা নিষেধ, আমার প্রচুর পেটে লিভারের সমস্যা হয় তার জন্য। তো এদিকে আবার কয়েকটা ডিমও ভেজে নিচ্ছি। আপনাদের ভাইয়া বলতেছে কিছু ডিম দেবো কিনা, ভেজে নাও। তো আমি 3টা ডিম নিয়ে ভেজেছি, আর 2টা ডিম দিয়ে আমি ভাত ভাজি করেছি, আর ডাল রান্না করেছি, শাক রান্না করেছি। এই জন্য বললাম যে আর ডিম লাগবে না, যা আছে এটা দিয়ে আমাদের হয়ে যাবে। এদিকে আমার ডিম ভাজা হয়ে গেছে অলরেডি, আর তরকারি রান্না তো কমপ্লিট হয়ে গেছে, ভাত রান্না কমপ্লিট হয়েছে, ডাল রান্না হয়ে গেছে, ভাত ভাজি হয়ে গেছে, ভাত রান্না হয়ে গেছে। তো আমার সব কাম শেষ সকালের। আর একদিক দিয়ে আমার বড় মেয়ে সম্পূর্ণ ঘর বাড়ি ঝাড়ু দিয়েও নিয়েছে।
50 টাকা তাহলে ডিম সহ দিবা
এখন আপনাদের ভাইয়া সবাইকে খাবার বেড়ে দিচ্ছে, বলতেছে যে খিচুড়ির দাম কিন্তু 50 টাকা করে।
নাকি?
আমি বলছি হ্যাঁ, তাহলে ডিম দাও সাথে, তাহলে 50 টাকা করে দেব। আপনাদের ভাইয়ের সাথে একটু ঠাট্টা করলাম। আসসালামু আলাইকুম।